আজকে আমি একটি কথা বলছি, সেটা হলো যার শেষ ভালো তার সবই ভালো। অর্থাৎ কথাটার দ্বারা কি বুঝতে পারছো তোমরা? কথাটার দ্বারা এটাই মর্মার্থ বোঝায় যে সারা বছর তোমরা কে কী পড়েছ সেটা কোনো ব্যাপার না, পরীক্ষার সময় কে সব কিছুকে রিভাইজ দিয়ে বা ওয়ান নাইট প্রিপারেশান করে কে ভালো করে পরীক্ষায় দিতে যাবে বা কার পরীক্ষা ভালো হবে সেটাই মেন কথা। আজকে সেই কথাই ভেবে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি খুব গুরুত্বপূর্ণ সায়েন্স সাবজেক্টের একটি পার্ট Physics suggestion নিয়ে, বুঝতে পারছো? আজকে এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাবো যে Physics সাজেশনের গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন। অনেকেই রয়েছে যারা সারা বছর ভালো করে ঠিকভাবে পড়াশোনা করতে পারো নাই, তো তোমাদের কথা ভেবে আমরা ইম্পর্ট্যান্ট কিছু কোশ্চেন নিয়ে এসেছি, যারা নাকি এই ওয়ান নাইট প্রিপারেশনের মধ্যে এই কোশ্চেনগুলো যদি শিখে নিতে পারো, যাতে তোমাদের অ্যাটলিস্ট পরীক্ষা ভালো হয় এবং পাশ করতে পারো। আজকের এই ভিডিওতে প্রথম আমি তোমাদেরকে দেখাবো তোমাদের যে একটা চ্যাপ্টার রয়েছে ফিজিক্সের মধ্যে গতি, সেই চ্যাপ্টার থেকে ইম্পর্ট্যান্ট কয়েকটি ওয়ান মার্কের কোশ্চেন। তো এই ওয়ান মার্কের কোশ্চেনের মধ্যে প্রথম কোশ্চেন সেটা হলো, দেখো প্রথম কোশ্চেন হলো যে 1 নাম্বার, সুষম ত্বরণের একটি উদাহরণ দাও। তো এখানে আনসারটা দেওয়া রয়েছে, সুষম ত্বরণের উদাহরণ দেখতে পাচ্ছ। তো কোশ্চেন নাম্বার 2, মোটর গাড়িতে তাৎক্ষণিক দ্রুতি মাপার যন্ত্রের নাম কি? তো মোটর গাড়িতে তাৎক্ষণিক দ্রুতি মাপার যন্ত্রের নাম হলো স্পিডোমিটার, ঠিক আছে। তো 3 নম্বর কোশ্চেন, মোটর গাড়িতে অতিক্রান্ত দূরত্ব মাপার যন্ত্রের নাম কি? সেটা হলো ওডোমিটার, ওডোমিটার, কেমন। 4 নম্বর কোশ্চেন, একটি মিশ্র গতির উদাহরণ দাও, সেটা হলো চলন্ত সাইকেলের চাকার গতি, চলন্ত সাইকেলের চাকার গতি। তারপরে কোশ্চেন নাম্বার 5, তোমরা দেখতে পাচ্ছ যে একটি বস্তুর দূরত্ব সময় লেখচিত্র যদি সময় অক্ষের সমান্তরাল হয় তবে বস্তুর গতি সম্পর্কে কি বলা যায়? সেটা হলো বস্তুটির বেগ শূন্য, অর্থাৎ বস্তুটি স্থির অবস্থায় আছে। তারপরে প্রশ্ন যে একটি বস্তু দ্রুতি সময় লেখচিত্র যদি সময় অপেক্ষা সমান্তরাল হয় তো বস্তুর গতি সম্পর্কে কি বলেছে? তো সেটা বস্তুর মানে এই কোশ্চেনটা দুইটার মধ্যে দেখো, এখানে বলেছে একটি বস্তুর দ্রুতি দূরত্ব সময়, এখানে বলছে দূরত্ব সময়, এখানে বলেছে দ্রুতি সময়, বুঝতে পারছো তো? তো এই জিনিসটা একটু ভালো করে মাথায় রাখবে, দূরত্বের কথা আসলে বস্তুতে বেগ শূন্য হবে, আর যদি দ্রুতি সময়ের কথা বলে বস্তুতে দ্রুত সুষম হবে, অর্থাৎ বস্তুতে সুষম দ্রুতিতে গতিশীল থাকবে। এই জিনিসটা একটু মাথায় রাখবে, কেমন। তারপর 7 নাম্বার, বেগ সময় লেখচিত্রে অন্তর্ভুক্ত অঞ্চলের ক্ষেত্রফল দ্বারা কোন রাশি মাপা হয়? সেটা হলো সরণ মাপা হয়। তারপরে এরকম করে তোমাদের মানে কোশ্চেনগুলি দেখতে পাচ্ছ একদম সুন্দর করে। যেমন ব্যাগের এসআই একক, এটা একটু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখে নেবে।
তো আশা করি দেখতে পাচ্ছ, তোমাদেরকে কোশ্চেনগুলি আমি খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। যেমন ত্বরণের এসআই একক কি সেটাও দেখে নেবে এতটুকু, ঠিক আছে। তাহলে তোমাদের জন্য গতি চ্যাপ্টার থেকে তোমাদের সকলের ফেভারিট, তোমাদের প্রিয় science teacher Biplab Debnath sir তোমাদের জন্য তৈরি করেছে তোমাদের কথা ভেবে। তো তোমাদের এই মানে সাবজেক্টটা থেকে, ঠিক আছে। তো যেমন 2 এবং 3 মার্কের জন্য ইম্পর্টেন্ট কয়েকটি কোশ্চেন, এই কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ তোমরা। এই কোশ্চেনগুলি আগে তো সবগুলো শিখেছো, একটু ভালো করে এই কোশ্চেনগুলি রিভাইজ দিয়ে নেবে, ঠিক আছে। তো তোমাদের আরেকটি চ্যাপ্টার গুরুত্বপূর্ণ, বল এবং গতির সূত্রাবলী। এই চ্যাপ্টার থেকে তোমরা যে কয়েকটি কোশ্চেন শিখবে, 1 মার্কের কোশ্চেন, যেমন যে 1 নম্বর কোশ্চেন the little balance বইটি কার লেখা, 2 নম্বর নিউটনের কোন গতি সূত্রটিকে জেডর সূত্র বলে, সেটা হল প্রথম গতি সূত্রটিকে। তেমন বলের এসআই একক নিউটন, নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্ক কী। তো আমি আনসারগুলো দিয়ে দিয়েছি, তোমাদের স্যার দিয়ে দিয়েছে। তো কোশ্চেনগুলো একটু দেখে নাও ভালো করে, আমি মানে একদম মানে তোমরা পজ পজ করে ভালো করে মানে লিখে নেবে, লিখে শিখে নেবে বা স্ক্রিনশট নিয়ে লিখে নেবে, কেমন। তো 2 মার্কের এবং 3 মার্কের এই কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ। তো এই কোশ্চেনগুলো একটু ভালো করে তোমাদের স্ক্রিনশট নিয়ে ভালো করে একদম যাতে পরীক্ষার আগে করে ভালো করে শিখে নিয়ে ভালো করে পরীক্ষা দিতে পারো, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকু। আশা করি এই ভিডিওটা তোমাদের উপকারে এসেছে। যদি অবশ্যই উপকারে আসে অবশ্যই তোমরা আমাদের সাথে থাকবে, ঠিক আছে। আমাদের বা তোমাদের সকলের প্রিয় study related YouTube channel Progressive BD, সেটার সাথে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে তোমাদের বন্ধু বান্ধবদের সাথে। অবশ্যই এটা মানে অবশ্যই ইনফরমেশনটা দিয়ে দেবে যে এই ইউটিউব চ্যানেলে ত্রিপুরার মধ্যে এটাই প্রথম যেই চ্যানেলে স্টাডি রিলেটেড সকল বিষয় সম্পর্কে আপডেট দেওয়া হয়, ঠিক আছে। তো আমরা দীর্ঘদিন উপস্থিত থাকতে পারিনি, ঠিক আছে, কিন্তু আর কিছুদিনের মধ্যে আমরা একদম একদম তোমাদের ফাইনাল পরীক্ষা অবধি তোমাদের সাহায্য করার চেষ্টা করবো, ঠিক আছে। আজকের জন্য এতটুকু। তোমরা যদি যারা চাও যে একদম আমাদের থেকে সাজেশন নেবে, নোটস নেবে, ভালো করে ইনফরমেশন নেবে, অবশ্যই যোগাযোগ করতে পারো এই নাম্বারে 9612261677। তো তোমাদের প্রিয় সায়েন্স টিচার বিপ্লব স্যারের সাথে যদি যোগাযোগ করতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো যে 9862482065, ঠিক আছে। আজকের জন্য টাটা।